আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইতালিতে কাজ করার জন্য যেভাবে মালিকের সাথে কথা বলবেন, ইতালিতে কাজ করার জন্য যেভাবে মালিকের সাথে কথা বলবেন, যেরকম ফোনে যদি কথা বলেন, বলবেন ফোন দেওয়ার পরে ciao, hello, buongiorno, buongiorno, শুভ সকাল, sto cercando lavoro, sto cercando lavoro, আমি কাজ খুঁজতেছি বা আমি কাজ খুঁজছি। Hai lavoro qui, hai lavoro qui, তোমার এখানে কাজ আছে? যদি কাপড়ে বলবেন যে তোমার এখানে কাজ আছে, hai lavoro qui, তোমার এখানে কাজ আছে, তখন কাপড় বলবে sì, হ্যাঁ, যদি কাজ থাকে। তখন আপনি বলবেন io voglio lavorare, io voglio lavorare, আমি কাজ করতে চাই। Io voglio lavorare, আমি কাজ করতে চাই। তখন আপনি কাপড়ে প্রশ্ন করবেন যেরকম ঘন্টায় কত ঘন্টা, মানে একদিনে কত ঘন্টা কাজ করতে হবে। তখন বলতে পারেন quanti ore lavorare un giorno, quanti ore lavorare un giorno, দিনে কত ঘন্টা কাজ করতে হবে। Quanti ore lavorare un giorno, দিনে কত ঘন্টা কাজ করতে হবে। তখন কাপড় বলবো otto ore per lavorare, otto ore per lavorare, 8 ঘন্টা কাজ করতে হবে, মানে 8 ঘন্টা, একদিনে 8 ঘন্টা। আর বলতে পারে সপ্তাহে 40 ঘন্টা, 5 8 40, 2 দিন রিপোর্ট থেকে। তখন আপনি প্রশ্ন করতে পারেন quanti giorni liberi in una settimana, quanti giorni liberi in una settimana, মানে সপ্তাহে কয়দিন ছুটি আছে। আপনি কাপড়ে প্রশ্ন করেন সপ্তাহে কয়দিন ছুটি আছে, তখন কাপড় বলবে un giorno libero in una settimana, un giorno libero in una settimana, সপ্তাহে একদিন ছুটি আছে, সপ্তাহে একদিন ছুটি আছে। বেশিরভাগই সপ্তাহে একদিন ছুটি থাকে সব জায়গার মধ্যে, কাজের মধ্যে। তখন আপনি আবার domanda করলেন un'ora quanto, un'ora quanto, মানে এক ঘন্টায় কত দিবে, এক ঘন্টায় কত, un'ora quanto। তখন কাপু বলল un'ora 10 euro, 5 euro, 8 euro, 7 euro, 7,50 euro, un'ora 10 euro, এক ঘন্টায় 10 ইউরো। Ok, va bene। তখন আপনি বললেন ওকে va bene, আচ্ছা ঠিক আছে। তখন আরেকটা প্রশ্ন বলেন quando verrò a lavorare, quando verrò a lavorare, আমি কাজে আসবো কখন বা কখন আমি কাজে আসবো, এরকম প্রশ্ন করেন। তখন কাপড় বলবো domani mattina, domani mattina, আগামীকাল সকালে। তখন কাপ্য উত্তর দেবে domani mattina, আগামীকাল সকালে। তখন আপনি বললেন ওকে va bene।
আচ্ছা ঠিক আছে, ওকে va bene, আচ্ছা ঠিক আছে। তখন কাপড় আপনি বললেন grazie mille, grazie mille, আপনাকে অনেক ধন্যবাদ। আর মিললে হইলে অনেক, মানে 1000 ধন্যবাদ। Grazie mille, আপনাকে অনেক ধন্যবাদ। Ciao capo, ciao capo বলে ফোনটা রেখে দিলেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেন। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটাকে ফলো করে রাখুন। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটাকে ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।